এটি কোনো ব্লগ ভিডিও নয়, এটি হচ্ছে ব্যাঙ্গালোরের 2 রাত এবং 3 দিনকে মিলিয়ে একটি ট্যুর প্ল্যানের ভিডিও। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যাঙ্গালোরে আসেন ট্রিটমেন্ট করানোর জন্য এবং ট্রিটমেন্ট হয়ে গেলে আপনাদের কাছে যদি 2-3 দিন হাতে সময় থাকে তবে কিন্তু আপনারা এই ট্যুর প্ল্যানকে কিন্তু কাজে লাগাতে পারবেন। তাছাড়া যদি আপনারা সরাসরি ব্যাঙ্গালোরে ট্যুর করবেন বলে মনে করছেন, সেই ক্ষেত্রে আপনাদের এই ট্যুর প্ল্যানটি কিন্তু কাজে লাগবে। তো চলুন ব্যাঙ্গালোরের 2 রাত এবং 3 দিনকে মিলিয়ে এই ট্যুর প্ল্যানের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটি শুরু করা যাক। চলুন তাহলে প্রথমত আমরা দেখে নিই bangalore আপনারা কখন আসবেন, কিভাবেই বা আপনারা ব্যাঙ্গালোরে আসবেন, ব্যাঙ্গালোরে এসে আপনারা কোথায় থাকবেন, কি কি আপনারা ব্যাঙ্গালোরের ঘুরে দেখবেন এবং কিভাবে কম খরচে ব্যাঙ্গালোরে আপনারা এই পুরো ট্যুর প্ল্যানটিকে কমপ্লিট করবেন। তো চলুন বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। তাহলে প্রথমেই আমরা জেনে নিই যে ব্যাঙ্গালোরে আপনারা কখন আসবেন। তাই বলে রাখি, bangalore আপনারা প্রায় সারা বছরই আসতে পারেন, তবে জুন, জুলাই, আগস্ট এই 3 মাস বর্ষাকাল, এই বর্ষাকালের মধ্যে না এসে বাকি 9 মাসের আপনারা যে কোনো সময় কিন্তু ব্যাঙ্গালোরে আসতে পারেন। কারণ ব্যাঙ্গালোরে সারা বছরের মধ্যে 3 মাস বাদ দিতে গেলে বাকি সময়েরই ওয়েদার কিন্তু বেশ ভালোই থাকে। ব্যাঙ্গালোরে কখন আসবেন তা আপনাদের জানালাম। এবার আমরা দেখে নিই ব্যাঙ্গালোরে আপনারা কিভাবে করে আসবেন। তো bangalore যদি আপনারা কলকাতা থেকে ট্রেনে করে আসবেন মনে করছেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকগুলি কিন্তু ট্রেনের অপশান পেয়ে যাবেন। আমি কিন্তু কিছু ট্রেনের ডিটেল স্ক্রিনে দিয়ে দিলাম। তবে আমি কিন্তু যেহেতু মালদা থেকে গিয়েছিলাম, তো আমি কোন ট্রেনে গিয়েছিলাম তারও ডিটেল আমি কিন্তু স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি এবং আমি কিভাবে করে গিয়েছিলাম তার পুরো ভিডিও আমার কিন্তু এই চ্যানেলের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা চাইলে উপরে I button থেকে গিয়ে কিংবা নিচের ডিসক্রিপশন বক্স থেকে গিয়ে আপনারা কিন্তু চেক করে নিতে পারেন। তাছাড়া আপনারা কলকাতা থেকে ফ্লাইটেও কিন্তু bangalore কিন্তু চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে 7 থেকে 10 দিন আগে যদি আপনারা ফ্লাইটের টিকিট করেন, আনুমানিক 6 থেকে 6,500 টাকা মতো ভাড়া হয়ে থাকে। এবার আসি ব্যাঙ্গালোরে এসে আপনারা কোথায় থাকবেন। তাই বলে রাখি, আপনারা যদি ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টের কথা ভেবে যদি আসছেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কিন্তু কাঠগুড়ির কাছে কিন্তু থাকতে পারেন। আর ভিডিওতে এখন যেই হোটেলটি আপনারা দেখছেন, এই ধরনের হোটেলগুলো আপনারা কিন্তু কাঠগুড়িতে পেয়ে যাবেন। এই ধরনের হোটেলগুলো এখানে ম্যাক্সিমাম 400 থেকে 500 টাকার মধ্যে কিন্তু রুম ভাড়া হয়ে থাকে। আর এই সমস্ত হোটেলে আপনারা কিন্তু রান্না করেও কিন্তু খেতে পারবেন, তারও কিন্তু অপশান কিন্তু রয়েছে। দেখুন আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে সবটাই কিন্তু তুলে ধরেছি। তবে যদি আপনারা ট্রিটমেন্টের জন্য যদি মনে করছেন যে আসছেন না, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অন্য হোটেল কিন্তু নিতে পারেন। সেই হোটেলও আমি কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করছি। আর ভিডিওতে এখন আপনারা যেই হোটেলের রুমটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমের ভাড়া ব্যাঙ্গালোরে 1200 থেকে 1500 টাকার মধ্যে কিন্তু হয়ে থাকে এসি দিয়ে। যদি আপনারা এই রুমগুলোকে আবার নন এসি হিসেবে যদি নেবেন মনে করছেন, সেই ক্ষেত্রে 800 থেকে 1000 টাকা আপনাদেরকে কিন্তু ভাড়া দিতে হবে। এবার আপনারা ডিসাইড করবেন যে আপনারা এসিতে থাকবেন নাকি নন এসিতে থাকবেন। তো আপনাদের এসে যদি আপনারা ট্রিটমেন্টের জন্য থাকবেন মনে করছেন, তো সেই রকম আপনাদের সঙ্গে কিন্তু আমি রুম শেয়ার করলাম। আর যদি আপনারা শুধু bangalore ঘুরতে আসবেন মনে করছেন, তো সেই ক্ষেত্রে সেই রকমও কিন্তু আমি আপনাদের সঙ্গে কিন্তু হোটেল কিন্তু শেয়ার করলাম। তো এবার আসি আসল কথায়, যে ব্যাঙ্গালোরে এসে আপনারা কি কি দেখবেন। তাই প্রথমে বলে রাখি, যদি আপনারা ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টের কথা ভেবে যদি এসছেন এবং আপনাদের ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, হাতে আপনাদের 3 দিন সময় আছে, তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু এই ট্যুর প্ল্যানকে কিন্তু কাজে লাগাতে পারেন। আর আপনারা যদি সরাসরি ব্যাঙ্গালোরে ট্যুরের জন্য আসছেন, তাহলে তো অতি অবশ্যই আপনারা কিন্তু এই ট্যুর প্ল্যানকে কিন্তু কাজে লাগাতে পারেন। আর এবার আমরা দেখে নিই ডে ওয়ানে আমরা কি কি দেখব। তো ডে ওয়ানের প্রথমে আমরা কিন্তু চলে আসব ব্যাঙ্গালোরের bangalore palace দেখার জন্য। ব্যাঙ্গালোরের bangalore palace কিন্তু অনেক ফেমাস একটি ট্যুরিস্ট স্পট। তো আপনারা যদি ব্যাঙ্গালোরে আসছেন, তো অতি অবশ্যই আপনারা কিন্তু এটাকে কিন্তু ভিজিট করবেন। আর এর ভেতরে ঘুরে দেখতে মোটামুটি ধরে নেন আপনাদের হাফ বেলা মতো সময় লেগে যাবে। এরপরে আপনারা হোটেলে না ফিরে বাইরে আপনারা কোথাও লাঞ্চ করে নিন। লাঞ্চ করে নিয়ে এবার আপনারা বেরিয়ে পড়বেন 112 ফিটের শিব মূর্তি দেখার জন্য, যেটি adiyogi কিংবা ঈশা ফাউন্ডেশন নামে পরিচিত। তো এটাতে আপনারা কিন্তু সেকেন্ড হাফে যাবেন। সেকেন্ড হাফে যাওয়ার একটাই কারণ যে ওইখানে লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু হয়ে থাকে। তো আপনারা যদি দুপুরের মধ্যে পৌঁছে যান, তবুও আপনারা কিন্তু সন্ধেবেলার এই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখেই তবে কিন্তু আসবেন। না হলে এই adiyogi কিংবা ঈশা ফাউন্ডেশন আপনাদের ঘোরা কিন্তু অসম্পূর্ণ কিন্তু থেকে যাবে যদি আপনারা সন্ধেবেলার লাইট অ্যান্ড সাউন্ড শো যদি না দেখে আসেন। adiyogi হচ্ছে ব্যাঙ্গালোরের চিকবালাপুরে, যেখান থেকে ফিরতে ফিরতে আপনাদের মোটামুটি রাত হয়ে যাবে এবং সেদিন এসে হোটেলে আপনারা রেস্ট নিয়ে পরের দিন সকালবেলা আবার সকাল সকাল বেরিয়ে পড়ুন ব্যাঙ্গালোরের কাবান পার্ক দেখার জন্য। আজকে হচ্ছে এই ট্যুরের দ্বিতীয় দিন, মানে ডে টু। ডে টুতে সকালবেলা আপনারা হোটেলে কিন্তু চেক আউট করে নিন। আর চেক আউট করে নিয়ে আপনারা সরাসরি চলে আসুন কিন্তু কাবান পার্কে। কাবান পার্কও একটি ব্যাঙ্গালোরের ফেমাস পার্ক। তো এই পার্ক আপনাদের ঘুরে দেখতে মোটামুটি হাফ বেলা মতো কিন্তু সময় লেগেই যাবে। তো এই হাফ বেলাতে আপনারা কাবান পার্ক দেখে নিয়ে তারপরে হোটেলে আপনারা লাঞ্চ করে নিয়ে বিকেলবেলার আবার আপনারা কিন্তু ট্রেন ধরে আজকেই কিন্তু চলে যাবেন হচ্ছে মাইসুরে। mysore যে আপনারা যাবেন, কোন ট্রেন ধরে নিয়ে আপনারা mysore যাবেন তার কিন্তু ভিডিও আমি অলরেডি কিন্তু এই চ্যানেলের মধ্যে কিন্তু দিয়ে রেখেছি, চাইলে আপনারা গিয়ে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। আমি যে ট্রেনে করে গিয়েছিলাম সেই ট্রেনটি কিন্তু সন্ধেবেলা গিয়ে কিন্তু মাইসুরে পৌঁছেছিল। তো আপনারা কিন্তু সন্ধ্যাবেলা মাইসুরে পৌঁছে আপনারা কিন্তু হোটেলে কিন্তু চেক ইন করে নিন।
আর সকাল সকাল আজকে কিন্তু ঘুমিয়ে পড়ুন, কারণ কালকে সকালে সারাদিনের কিন্তু লম্বা চওড়া ট্যুর প্ল্যান আছে। আজকে আমাদের এই ট্যুরের তৃতীয় দিন, মানে ডে 3। ডে 3-তে আপনারা মাইসুরে যে হোটেলে আপনারা চেক ইন করেছিলেন আগের দিন, আজকে আপনারা সকাল সকাল চেক আউট করে একবারে বেরিয়ে যান। তার কারণ আজকে আমাদেরকে যেতে হবে প্রথমত চামুন্ডি হিলসে গিয়ে চামুন্ডেশ্বরী মন্দির দর্শন করার জন্য। তো সকাল সকাল আপনারা প্রথমেই চলে আসুন chamundeshwari temple দর্শন করার জন্য। একই রকমভাবে আমিও কিন্তু এসেছিলাম, আর প্রচুর ভক্তের এখানে কিন্তু সমাগম হয়, তো আপনারা আসলেই কিন্তু তা কিন্তু বুঝতে পারবেন। আর তারপরে এরপরে আমরা কিন্তু চলে যাব মাইসুরের famous tourist spot Mysore palace দেখার জন্য। মাইসুর প্যালেসের ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু দিয়ে রেখেছি, চাইলে আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। তাছাড়া আপনাদের যদি খুঁজতে অসুবিধা হয় তাহলে আমি কিন্তু প্লে লিস্ট করেও কিন্তু দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে গিয়েও কিন্তু চেক করে নিতে পারেন। আর এরপরে আমি চলে গেছিলাম কিন্তু মাইসুরের বিখ্যাত পোলাও কিংবা বিরিয়ানির দোকান হনুমান্টুতে। এই মাইসুরের বিখ্যাত পোলাওয়ের দোকানেরও ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা গিয়ে কিন্তু দেখে নিতে পারেন। আর এরপরেই দেখে নেবেন ইন্ডিয়ার লার্জেস্ট ফিশ অ্যাকোয়া টানেল, যেখানে বড়দের সঙ্গে সঙ্গে বাচ্চারাও কিন্তু বেশ এনজয় করবে, এতটুকু আপনাদের বলে রাখছি। ফিশ অ্যাকোয়া টানেল দেখা হয়ে গেলে এরপরে bangalore ফেরার পালা। মাইসুরে আসবেন আর মাইসুরের বিখ্যাত মিষ্টি মাইসুর পার্ক খাবেন না কিংবা বাড়ির জন্য নিয়ে যাবেন না তা কি করে হয়, তাহলে তো আপনাদের পুরো ট্যুরটি অসম্পূর্ণ থেকে যাবে। তাই মাইসুরের বিখ্যাত মিষ্টির দোকান গুরু সুইট থেকে আপনারা কিন্তু মাইসুর পার্ক খেয়ে নেবেন কিংবা মাইসুর পার্ক বাড়ির জন্য কিন্তু নিয়ে আসবেন। আর এরপরে মাইসুর থেকে সন্ধেবেলা ট্রেন ধরে নিয়ে রাতের মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যান bangalore স্টেশন অবধি। এই ট্যুর প্ল্যানটি আমি bangalore টু bangalore অবধি আপনাদের দেখিয়েছি, তাই bangalore এ স্টার্ট করেছিলাম এবং bangalore এ এসেই কিন্তু শেষ করলাম। এরপরে আপনারা bangalore এ পৌঁছে যে যার গন্তব্যে কিংবা বাড়ির উদ্দেশ্যে রওনা দিন, সেটা ট্রেনেই হোক কিংবা ফ্লাইটেই হোক। এবার জেনে নিন bangalore আপনারা কিভাবে করে কম খরচে ঘুরবেন। এই কম খরচে ঘোরার ব্যাপারে এবার আপনাদের বলে রাখি, এই bangalore সিরিজের প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু খরচের ডিটেল কিন্তু দেওয়া রয়েছে। আপনারা কিন্তু খুব ভালো মতো ভিডিওটি দেখবেন এবং সঙ্গে ভালো করে শুনেও নেবেন, তবেই কিন্তু আপনারা জেনে নিতে পারবেন কিভাবে করে কম খরচে আপনারা কিন্তু এই ট্যুর প্ল্যানকে কিন্তু সাজাতে পারবেন। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই।